সবাইকে আসসালামু আলাইকুম। আজ আপনাদের রান্না করে দেখাবো দেশীয় ছোট চিংড়ি অথবা গুঁড়া চিংড়ি দিয়ে লতি। গুঁড়া চিংড়ি দিয়ে লতি এভাবে রান্না করলে খেতে অসম্ভব মজার হয়। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। কথা না বাড়িয়ে চলুন জেনে নিই চিংড়ি দিয়ে লতি রান্নার প্রস্তুত প্রণালী। আজকে রান্নার জন্য একটা প্যানে নিয়ে নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ রেগুলার খাবার তেল। তেল গরম হলে দিয়ে দিব দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণ রসুন কুচি। লতি রান্নায় রসুনের পরিমাণ বেশি ব্যবহার করলে রান্নার পরে লতি গলা ধরবে না, মানে চুলকাবে না। এবার দিয়ে দিব তিন চারটা কাঁচামরিচ কেটে ব্যবহার করব ঝালের জন্য। আপনি যদি ঝাল কম পছন্দ করেন সেক্ষেত্রে মরিচের পরিমাণটা কমিয়ে দিতে পারবেন। পৌনে এক কাপ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচকে ভেজে নিব পেঁয়াজের গায়ে হালকা ব্রাউন কালার ধরে আসার আগ পর্যন্ত। পেঁয়াজের গায়ে হালকা ব্রাউন কালার ধরে এলে দিয়ে দিব এক চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। আপনি চাইলে আদা রসুন বাটাটা বাদ দিতে পারেন, শুধু রসুন বাটা ব্যবহার করতে পারবেন। এবার খুব ভালো করে কষিয়ে নিব আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলেই দিয়ে দিব চিংড়ি মাছ। এখানে দুইশো পঞ্চাশ গ্রাম গুঁড়া চিংড়ি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চিংড়ি মাছটা পরিষ্কারের আগে আড়াইশো গ্রাম ওজন ছিল। চিংড়ি মাছটা এবার খুব ভালো করে আমি মশলার সাথে কষিয়ে নিব তিন থেকে চার মিনিটের জন্য। এভাবে তেলের মাঝে চিংড়ি মাছটা একটু কষিয়ে নিলে খেতে অনেক ভালো লাগে। চিংড়ি মাছগুলোকে আমি তিন থেকে চার মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিব এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া দিয়ে দিব ওয়ান ফোর চা চামচ পরিমাণ। আপনি যদি ঝাল বেশি পছন্দ করেন সেক্ষেত্রে মরিচের পরিমাণটা বাড়িয়ে দিতে পারবেন। এবার হলুদ আর মরিচটাকে ছয় থেকে সাত সেকেন্ডের মতো একটু তেলের মাঝে কষিয়ে নিব। এবার দিয়ে দিব সামান্য একটু পানি। খেয়াল রাখতে হবে যাতে গুঁড়া মশলা কোনোভাবেই পুড়ে না যায়। আজকে আমি সাতশো থেকে আটশো গ্রাম পরিমাণ কচুর লতি রান্না করব, সেই অনুপাতেই প্রতিটা মশলা ব্যবহার করেছি। আপনি যদি লতির পরিমাণ বাড়িয়ে দেন সেক্ষেত্রে মশলার পরিমাণটাও বাড়িয়ে দিতে হবে। দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ। দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। এবার সবগুলো উপকরণ একত্রে খুব ভালো করে কষিয়ে নিব। তেলটা উপরে ভেসে আসার আগ পর্যন্ত আমি মশলাটাকে কষিয়ে নিব। দেখুন মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি কচুর লতিগুলো দিয়ে দিব। মশলা যত ভালো করে কষাবেন তরকারির টেস্ট কিন্তু ততই ভালো আসবে। আপনার যদি মনে হয় কচুর লতি গলা ধরবে সেক্ষেত্রে একটু সেদ্ধ করে মানে ভাপ দিয়ে পানিটা ফেলে দিয়ে তারপরে ব্যবহার করবেন। এই লতিগুলো গলা ধরে না, সেজন্য আমি ভাপ দিয়ে পানি ফেলে নিই, সরাসরি রান্নায় চলে এসেছি। কচুর লতিগুলোকে খুব ভালো করে আমি মশলার সাথে নেড়ে মিশিয়ে নিব। তারপর চুলা আঁচটা মাঝারি করে ঢেকে দিব পাঁচ থেকে ছয় মিনিটের জন্য।
ফিরে এলাম পাঁচ মিনিট পরে। এর মাঝে কিন্তু আমি কয়েকবার নেড়ে দিয়েছিলাম যাতে নিচে পুড়ে না যায়। এবার লতিগুলোকে আমি খুব ভালো করে কষিয়ে নিব। যত ভালো করে কষাবেন লতির টেস্ট কিন্তু ততই ভালো আসবে। লতিগুলোকে আমি প্রায় আরও পাঁচ মিনিটের মতো কষিয়ে নিব। এই পর্যায়ে আমি পানি দিয়ে দিব দুই থেকে আড়াই কাপের মতো। আমি লতি রান্নায় খুব একটা ঝোল রাখবো না, তবে মাখা মাখা ঝোল থাকবে। খুব ভালো করে নেড়ে মিশিয়ে দিব। লতি রান্নায় ঝোলের পরিমাণ বেশি থাকলে খেতে কিন্তু ভালো লাগবে না। আর এই পানিতে লতিটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। এবার ঢেকে দিব বিশ থেকে পঁচিশ মিনিটের জন্য। ফিরে এলাম পঁচিশ মিনিট পরে। এর মাঝে কিন্তু আমি কয়েকবার নেড়ে দিয়েছিলাম যাতে নিচে পুড়ে না যায়। এই পর্যায়ে লতিগুলো কিন্তু খুবই নরম থাকে, তাই খুব আলতোভাবে নাড়তে হবে। খুব জোরে জোরে নাড়লে কিন্তু লতিগুলো একেবারে গলে ভর্তা হয়ে যাবে। এই পর্যায়ে দিয়ে দিব তিন চারটা কাঁচামরিচ ফ্লেভারের জন্য। দিয়ে দিচ্ছি দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণ ধনে পাতা কুচি। এবার চুলা আঁচটা কমিয়ে আমি ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য ধনে পাতা কাঁচামরিচের ফ্লেভারটা তরকারিতে আসার জন্য। ফিরে এলাম পাঁচ মিনিট পরে। আমার রান্নাটা মাশাআল্লাহ একেবারে পারফেক্টভাবে হয়ে গেছে। এখন যে ঝোলটুকু আছে এটা শুকানোর পর কিন্তু একেবারেই শুকিয়ে যাবে, তাই এই পর্যায়ে আমি নামিয়ে নিব। দেখুন লতিগুলো একেবারে নরম হয়ে গেছে, কিন্তু দেখতে কিন্তু আস্তই আছে, তাই খুব জোরে নাড়া যাবে না। আমি একটা লতি দেখিয়ে দিচ্ছি, দেখুন একেবারে নরম হয়ে গেছে। লবণটা চেক করে উঠিয়ে পরিবেশন করুন। খুবই মজার গুঁড়া চিংড়ি দিয়ে লতি রান্না। অবশ্যই বাসায় রান্না করবেন আর আমার কমেন্ট বক্সে জানাবেন কেমন হলো। আজকের জন্য আল্লাহ হাফিজ।